নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জুড়াই তালি, নামটা যেন কি? এই মায়াটা কার? মায়াটা অনেক সুন্দর। ও মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
ও, আমি তো আবার শুনি কয় না। বাজারের নামটা কি?
বাজারের নাম আকবর আলী।
সুযোগ পাইলে জুড়াই তালি, নামটা যেন কি? আমিও যাই তাড়াতাড়ি।
লোকটারা তো বেশ সুবিধা মনে হইতাছে না। চল সখী ঘরে যাই, আজ আর খেলবো না। আজ আমার কাজ নেই, আজ আমার কাজ নেই। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করার তো করে গেছে আমার বান্ধবী সুরাইয়া।
Hello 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 hello.
ময়না, ও মা ময়না, কই গেলি? সারাদিন খালি কই কই তাহর, কোনো খোঁজ খবর নাই, সারাদিন খালি খেলা আর খেলা। ময়না, ও মা ময়না, কই গেলি? ময়না, ময়না,
আকবর আলী বউ বাড়িতে আছে? ও আকবর আলী বউ,
কেডাই কেডাই ডাহে আমায়?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জুড়াই তালি, নামটা যেন কি? বুঝছ?
বুঝছি,
তোর মায়েকে বিয়ে টিয়ে দিবা না?
এত আগালাই বিয়া, আমার মায়া হবে ক্লাস সেভেনে পড়ে।
ক্লাসে মানে শুরু নাকি? তোর মায়ের জজ ব্যারিস্টার বানাইবা, বিয়াটা দেলাও ভালো হইব। ফুলা একান দেখছি অনেক টিয়ার মালিক, বাইবা দেহ।
আচ্ছা, আমি একটু বাইবে দেখা নেই। গরিব ঘরের মাইয়া এত পড়ালেখা করাইতাম না, মায়ার বাপও নাই যে এত পড়ালেখা করাইবো। পোলাটা ভালো যখন বিয়াটা দিয়াই দে। কি কোন গন্যারা?
বিয়াটা দিলেই তো পাঁচ হাজার টাকা, কি বানাই না?
আচ্ছা, আমি রাজি।
তুমি তো রাজি, তাহলে আমার জন্য কি?
তোমার জন্য পাঁচ হাজার টাকা।
আমি মেলা খুশি, সুযোগ পাইলে জুড়াই তালি, নামটা জানো কি? আমিও যাই তাড়াতাড়ি বিয়ার কাজ শুরু করি।
ময়না, ও মা ময়না।
আসছি মা। মা আমায় ডাকছো কেন মা?
হ্যাঁ, ডাকছি তো।
তোমাকে না জেনে আমি একটা কাজ করে ফেলেছি, তোমার জন্য বিয়ে ঠিক করে ফেলেছি।
কি কাজ? এ কি বলছো মা, আমি এখন বিয়ে করব না, সবে মাত্র ক্লাস সেভেনে পড়ি।
ফুলাটা ভালো, তোকে অনেক সুখে শান্তিতে রাখবো, তুই রাজি হয়ে যা মা।
না মা, আমি এখন বিয়ে করব না, আরো পড়ালেখা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
তুই রাজি হয়ে যা মা, তোকে অনেক সুখে শান্তিতে রাখবো।
না মা, আমি এখন বিয়ে করব না।
তোকে তোর চুপ কর, তোকে বিয়ে করতে হবে। আমি যখন তোকে বলছি তখন তোর এই বিয়ে করতে হবে। এখন তোর গার্জিয়ান নাই, সবকিছু দেখাশোনার মালিক আমি। তুই প্রস্তুত থাক, আমি আজকে বিয়ের সব আয়োজন করছি, তুই রেডি হ।
হে আল্লাহ, আমাকে রক্ষা করো, আমি এখন বিয়ে করতে চাই না, আমি আরো পড়ালেখা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। হে আল্লাহ, আমার এই বিপদের পাশে কি কেউ নেই? হে আল্লাহ, আমার এই বিপদ থেকে রক্ষা করো, রক্ষা করো।
কই কই থাও সারাদিন দেখি না, কই কই থাও সারাদিন দেখি না, খালি ঘুরস আর কিছুই না।
মুক্তার আলী বাড়িতে আছে? ও মুক্তার আলী,
কেডা কেডাই ডাহে আমায়?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পাইলে জুড়াই তালি, নামটা যেন কি বুঝছ?
বুঝছি,
তোমার পোলায় কি বিয়া করাইবা না?
বিয়ে পোলা জানা আছে, বিয়ে তো করাই মুই।
মাইয়া একখান দেখছি নায়িকা পূর্ণিমার মত সুন্দর, বিয়াটা দিলাম ভালো হইব, ভাইবা দেহ।
আমার পোলাও কম নাকি, হাজারে একটা নায়ক রিয়াজের মতো। পোলারে ছোট থেকে বড় করছি, যৌতুক কি দিব?
মাইয়া তো গরিব ঘরের মানুষ, কিছু টাকার কিছু গয়নাপাতি দিব, ভাইবা দেহ।
আমার পোলাও তো ভাব ভালো না, বিয়েটা করাই এলাই। আমি রাজি,
তুমি তো রাজি, তাহলে আমার জন্য কি
তোমার জন্য পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার আর পাঁচ হাজার দশ হাজার আইনা কি কই? আমি তো মেলা খুশি।
আমার বিয়ে হবে, কি মজা কি মজা, রসগোল্লা খাবো। আমার বিয়ে হবে, কি মজা কি মজা কি মজা কি মজা, মিষ্টি দই খাবো, কি মজা কি মজা।
তুমি খাও।
সে না খাক, আমাদেরকে
বউ তো খাই নাই, তোমরাই খাও। কোনো গান বাজনা নেই, বিয়ে বাড়িকে কি বিয়ে বাড়ি মনে হচ্ছে? তাহলে হয়ে যাক গান বাজনা।
তাহলে হয়ে যাক গান বাজনা।
হ্যালো।
আইয়া বসছি দশ হাজার টেহা জামাইলে আইসি, খালি টেহার টেহা, দশ হাজার টেহা।
এই যে আমিও আয়া বসছি কাজী নিয়া।
মা তোমার বয়স কত? মা তোমার নাম কি?
আমার নাম ময়না।
মেয়ের বয়স কত?
চোদ্দ হবে।
না না না, এ বিয়ে আমি করাতে পারবো না, এ বিয়ে করালে আমার সমস্যা হবে।
কাজী সাহেব এদিকে একটু শুইনা যান। বিয়েটা পড়ান, যত টাকা লাগে আমি দিব, বিয়েটা পড়াইলান।
আচ্ছা ঠিক আছে, এই বিয়ে চলবো। বয়স চোদ্দ না, বয়স আঠারো।
তাইলে।
চার রে, আটরে আমি চার মনে করছি। আমি ইংরাজি আবার কম বুঝি। আপনারা কি কই, বিয়াটা শুরু করি নাকি? তাহলে বিয়ের কাজ শুরু করি।
হাবিলদার, ওদেরকে গ্রেফতার করো। শালা, বিবাহ কি অপরাধ তুই কি জানিস না?
হ্যালো, ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের এই একটা ক্ষুদ্র একটা নাটক। নাট্য ছিল বাল্যবিবাহ উপলক্ষে। আমরা সকলেই দেখতে পাচ্ছেন একটা প্রামাণ্য চিত্র, আমরা দেখতে পাচ্ছেন যে যে যাদের দুজনের নেতৃত্বে এই বিয়েটা হয়েছিল, একজন কাজী এবং একজন ঘটক, এই দুজনকে সকলে মিলে কি করতেছে, মারতেছে সবাই মিলে, দেখতেছেন তো? তা আমরা সবাই মিলে এই নাটকটার আজকে যে মূল লক্ষ্য, যে উদ্দেশ্য, যে আমরা সবাই মিলে শপথ করব যে বাল্যবিবাহ আমরা করব না এবং কি কাউকে বাল্যবিবাহ করতে দিব না। তা আসুন আমরা সকলে শপথ করি, আমরা কখনো বাল্যবিবাহের পক্ষে কথা বলবো না, সবসময় বাল্যবিবাহ প্রতিরোধে চেষ্টা করব। বাল্যবিবাহ একটা সামাজিক ব্যাধি। বাল্যবিবাহের ফলে শুধু একজন একটা মেয়ের জীবন নষ্ট হয় না, একটা দেশের একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ নষ্ট হয়। তাই আসুন আমরা বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করি। ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।